দেখুন, আজকের দিনে একটা জিনিসই খারাপ হওয়ার চান্স ছিল, সেটা হচ্ছে আমার বাড়ির ইন্টারনেট, সেইটাই খারাপ হয়েছে। আর এর বেশি কিছু আজকের দিনে খারাপ হওয়ার চান্স ছিল না। আমার ওয়াইফাই এর ঝামেলা চলছে বাড়িতে, so the internet connection is gone. কিন্তু আমরা মামা ভাগ্নে লাইভেও বলেছিলাম আজকে, এবং আমাদের একটা ভয় আছে, আমার আর দেবাশিসদের একটা ভয় আছে, সেটা হচ্ছে আজকের ম্যাচটা যতক্ষণ চলেছে তার থেকে বেশিক্ষণ আমাদের পোস্ট ম্যাচ লাইভটা না চলে। এইটা আমাদের দুজনেরই প্রচন্ড ভয় আছে। এবারে এই ভেবে আমরা পোস্ট ম্যাচ লাইভটা শুরু করছি যে the post match live can actually last longer than the match. But Debashis দা, যেটা এক্সপেক্ট করেছিলাম on the expected lines, প্রথম এক দুটো ওভারে আমরা বাউন্ডারি দেখেছি। Bumrah took bit of time to find his rhythm in the first over, but once Bumrah got that yorker right, এবং মানে পপিং ক্রিজে পড়া yorker, under the bat yorker, যেটাকে আমরা বলি the perfect yorker for a fast bowler, once he got that, আমি তোমাকে একটা হোয়াটসঅ্যাপ করলাম যে what a bowler, slower slower short pin point yorker, এবং চারটে বলই একদম ঠিক পড়েছে, যেভাবে বুমরা চাইছিলেন তার হাত থেকে বেরিয়েছে। And then then there was no looking back. So a lot of points to discuss as we look forward to Sunday's blockbuster clash. Uh, but Debashis, the all in all, uh, to me, you expect nothing less from the world champions.
Yeah, obviously, and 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 deservingly যেরকমটা হওয়ার ছিল সেরকম, বাট এত তাড়াতাড়ি হবে এটা বোধহয় মানে কট্টর ভারতীয় সমর্থক বোধহয় এক্সপেক্ট করেনি। মানে it it is it is it is a farce. মানে এই যে ইউএই ফিউএই এইসব টিমগুলো না, মানে এশিয়া কাপে কেন খেলে এই হংকং, যেমন Hong Kong I think they made a record of এক মানে সব থেকে বেশি মাত্রায় হেরেছে, সব থেকে বেশি ম্যাচ হেরেছে। What is the point of playing this teams? মানে হংকং মানে দল ভরানোর জন্য, মানে টুর্নামেন্টে ভরানোর জন্য যদি এদের খেলানো হয়, it doesn't, it is not doing any justice. মানে তুমি যদি দেখো যে ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, মানে মেন যে টেস্ট প্লেইং নেশন বাদ দিলে সেই অর্থে মানে বাকি যে অ্যাসোসিয়েট দেশ, এদের এরা এদের এদের কোনো ডেভেলপমেন্টই হয়নি। এবং আরো একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল এই ম্যাচটা যে despite the presence of Lalchand Rajput, U A E cricket এর এইরকম একটা শ্যাম্বলিক পারফরমেন্স, মানে one point of time one point of time যখন মোহাম্মদ ওয়াসিম ওদের যে ক্যাপ্টেন এবং সেই সঙ্গে সারেফিন যখন ব্যাট করছিল, তখন মনে হচ্ছিল চলো মানে we are seeing some entertain entertaining brand of cricket, twenty six no loss in no time. তারপরেই ওই বুমরার ওই রকম ইয়র্কার এবং তারপরে কুলদীপ যাদব, মানে আমরা ইংল্যান্ডের টেস্ট সিরিজের সময় বারবার বলেছি কুলদীপ কবে খেলবে, কুলদীপ কবে খেলবে, ওই কবে খেলবেতেই রয়ে গেছে।
আমি এটাই আসতাম, আমি আমি ইনফ্যাক্ট এটাই আসতাম এবং কারেক্ট, আমি ইনফ্যাক্ট এটা আসতাম দেবাশিস যে you benched this bowler throughout the five tests.
মোমেন্ট।
তুমি পাঁচটা টেস্ট জুড়ে তোমার দলে এমন একটা, you played Washington Sundar, you played everybody possible, you flew in and played Anshul Kamboj for a match, you played everybody possible, কিন্তু তোমার ফ্রন্ট লাইন স্পিনার যে বেস্ট স্পিনার যে on the tour, he kept warming the bench. আজকে he comes সকালে আমরা আলোচনা করছিলাম, maybe if you don't pick both Varun and Kuldeep, maybe Varun gets an nod ahead of Kuldeep. Champions ট্রফির পারফরমেন্স বলি বা সাম্প্রতিক পারফরমেন্সের নিরিখে Varun may edge out Kuldeep. দু ওভার চার উইকেট, কি বলবে?
Yeah, obviously. <clears throat> এবং কুলদীপ, I, I would I would say more than uh, Kuldeep, I think the U A E batsman failed to read him. Failed to read him. মানে একদম miserably they failed to read him এবং এবং he is a champion bowler in his own right এবং সেটা আরো একবার প্রমাণ করলো। এবং it will be very interesting যে এরপরে কুলদীপকে খেলানো হবে তো পাকিস্তান ম্যাচে। I think I it's a very interesting thing Agni, মানে পাকিস্তানের সঙ্গে কি তিনটে স্পিনার নিয়ে তুমি যাবে না you would rather want Arshdeep Singh as your as your premier second specialist seam bowler? মানে অবভিয়াসলি জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, হার্দিক পান্ডিয়া, আর এখানে যদি তুমি যদি দেখো অক্ষর পটেল, Varun Chakravarthy. Is it the is there a need to playing going with three spinners নাকি না তিনটে তিনটে seamer? That will be a very interesting call. But আরেকটা জিনিস যেটা পরিষ্কার হয়ে গেল অ্যাটলিস্ট ইউএই ম্যাচে যে Sanju Samson will get another opportunity. Did not, did not get an opportunity to bat in this race match. কিন্তু এই ম্যাচে যখন সুযোগ পেয়েছে তাহলে পাকিস্তান ম্যাচে চোখ বন্ধ করে বলে দেওয়া যায় যে Sanju Samson will be there, will be playing the match against Pakistan এবং he did reasonably well. বিশেষ করে he showed tremendous presence of mind, যেটাও স্টাম্প করলো, কেননা বাট আনফর মানে যে এবং যে গুড অন সূর্য কুমার যাদব যে স্পোর্টিং জেস্টার নিয়ে ওইটা আউট ওইটা ফিরিয়ে নিল অ্যাপিলটা। But overall I would say it's a very dominating performance. দেখো, ইন্ডিয়া এই ম্যাচ থেকে ভুল তো কিছু করার ছিল না। It it is in
এবং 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 আমাদের আমাদের রেগুলার ভিউয়ার দেবাশিস দা মামা ভাগ্নে লাইভে তেলের টাকায় জ্বলছি পেপ গুয়ার্দিওলা বলছি, today's match is a proper example that cricket can't be a proper global sports. Only six seven nations play cricket seriously. I think more than playing cricket seriously, Debashis, I think of course এটা তো আছেই যে তুমি ক্রিকেটকে কতটা সিরিয়াসলি নাও ইত্যাদি, that is there. কিন্তু আপনাদের দুটো স্ট্যাট দিই। এক হচ্ছে this is the lowest total by any team against India in men's T twenties. আজকের আটান্নটা lowest total by any team against India এবং ফোর পয়েন্ট থ্রি মানে সাড়ে চার ওভার ইন্ডিয়া চেস করে দিয়েছে। Four point three overs they got sixty. So this is the fastest chase against a team in men's T twenty. So only goes to show মানে কতটা কম্প্রিহেন্সিভ পারফরমেন্স ইন্ডিয়া, কতটা কম্প্রিহেন্সিভ পারফরমেন্স ইন্ডিয়া করেছে। But takeaways from this game যদি বলি দেবাশিস দা, Bumrah took a bit of time. That second over of Bumrah, slower, slower, short, yorker, লাস্টেরটা আবার একটা ডিপিং ইয়র্কার, যেটা ডিপিং ইয়র্কার ছিল, স্লোয়ার ইয়র্কার, যেটা কোনো মতে ব্যাটার লাস্ট মোমেন্টে বুঝে he kept it out somehow. How do Bumrah genius?
Absolutely, he is a genius in his own right. এবং দেখো মানে এবং এই যে ব্রেকটা না, এটা ব্রেকটা প্রতিটা ভারতীয় ক্রিকেটারকে যেটা করেছে, they are all the মানে পার্টিকুলারলি the test players যারা ইংল্যান্ডে ছিল, I think this much needed break has done a world of good. মানে তারা রিফ্রেশড হয়ে, রিচার্জড হয়ে ওরা আবার ক্রিকেটে ফিরল ফিরলো এবং I think this break has stood in a good state. এবং সেটাই হলো যে তুমি যদি বুমরার পারফরমেন্স দেখো, lot of questions were asked যখন ও ফিফথ টেস্ট ম্যাচটা খেলেনি, অনেক সমালোচিত হয়েছিল, কিন্তু বুমরা বিং বুমরা, দেখো প্রথম প্রথম একটা গ্যাপের পরে খেলছে আজকে টি টোয়েন্টি এবং ওই বলটা that that to me was the ball of the match, easily the ball of the match, কেননা টুর্নামেন্টে প্রথমেই ওইরকম একটা delivery, Easily easily easily.
Oh, what a ball, what a ball!
সুতরাং I think lot of positive. দেখো এই ম্যাচ থেকে তুমি তো সবটাই পজিটিভ, তুমি কুলদীপের চার উইকেট বলো, শিবমের তিন উইকেট বলো, তুমি অভিষেক শর্মার জন্য জন্য খেলানো হচ্ছে
এটা দারুণ, এটা দারুণ। একটা ম্যাচ দেখে একটা ম্যাচ দেখে পোস্ট ম্যাচ লাইভ আমরা করতে বসেছি, আমরা বলছি ম্যাচে সবই পজিটিভ।
সবই মানে ইন্ডিয়ার দিক থেকে সবই পজিটিভ, কেননা মানে বলতে পারো হ্যাঁ Hardik Pandya going in for ten runs in the first over, but ঠিক আছে টি টোয়েন্টি ফরম্যাটে প্রথম ওভারে তুমি রান খেতেই পারো, কিন্তু the way India bounce back was, আর বিশেষ করে মানে এভরি ওয়ান, ইভেন the catches, প্রতিটা India did not miss the catch.
এটা দারুণ।
আমরা কয়েকদিন আগে দেখছিলাম যে ইন্ডিয়া নাকি দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ফ্লাড লাইটের আন্ডারে একের পর এক ক্যাচে ক্যাচ মিস করেছে, কিন্তু আজকে বিশেষ করে সূর্যা কুমারের ওই ক্যাচ বা শুভমান গিলের আউট বাউন্ডারি লাইনে ক্যাচ, I think মানে সত্যি অগ্নি, I am struggling to find a মানে নেগেটিভ ফর ইন্ডিয়া। আমার কাছে সবই পজিটিভ লেগেছে আজকের ম্যাচে, কারণ India could do no wrong in this match today, tonight আমি বলবো। অগ্নির বোধহয় ইন্টারনেটটা আবার কোনো প্রবলেম হয়েছে। আজ কুলদীপ তার জাত চিনিয়ে দিল। Absolutely absolutely Kuldeep Kuldeep Yadav once again proved his mettle এবং অবশ্যই, but it will be interesting whether Kuldeep Yadav keeps his place in the eleven. দেখুন আমার এখনো যেন কেন মনে হচ্ছে যে will India keep keep him for in the playing eleven for the game against Pakistan, যেটা চোদ্দ তারিখে। It will be interesting, কেননা দেখুন Varun Chakravarthy was uh, um, um, also got a wicket, and so so is Akshar Patel, but Akshar Patel with Akshar Patel is যে ও ব্যাটটাও কিন্তু করে দিতে পারে। সুতরাং I would say I would say it will be a very tricky call যে ভারত পাকিস্তানের বিরুদ্ধে তিন স্পিনার নিয়ে যাবে কিনা, কারণ আমরা যদি প্রি ম্যাচেও আমরা যদি আলোচনা করছিলাম যে it might be India might go in with two specialist spinners R Abhishek Sharma might do the the role of one. But uh, having said that, I think uh, with Shivam Dube going in at number eight, Shivam Dube কে আপনি বসাতে পারবেন না।
because of his all-round ability. Akshar Patel, so the batting is the batting is strengthened now. Akshar Patel, Shivam Dube যদি তারপর আট নম্বর হতে, যেটা গৌতম গম্ভীর বরাবর চেয়ে আসে যে he he wants to have batting till number eight, এবং সেটাই কিন্তু হয়েছে। সুতরাং it will be interesting যে এই দল থেকে একটাই পরিবর্তন হবে অগ্নি। আমি এখনো বলছি যে Sanju Samson keeps his place, but I think it will be an interesting call whether India goes in with three spinners না থ্রি পেসার্স। এই একটাই bone of contention for the game against Pakistan. অগ্নির বোধহয় নেটটা, ইন্টারনেটটা এখনো সমস্যা হচ্ছে। অগ্নি আরো দে। এনিওয়ে, যদি প্রশ্নটা কিছু থেকে থাকে, যদি প্রশ্নটা যদি ফ্ল্যাশ করো তাহলে আমি সেই প্রশ্নগুলো নেব। I think Agni is having a very very serious problem with his internet, but having said that, once again it it was a very comprehensive win for India. যেরকম যেরকমটা হওয়ার ছিল সেরকমটাই হলো। ইন্ডিয়া স্টিম রোল করে বেরিয়ে দিয়ে বেরিয়ে দিয়ে গেল এগেনস্ট ইউএই। এবং অবশ্যই কিন্তু যেটা বলার যে obviously the focus will be the game against Pakistan, কারণ দেখুন ওই ম্যাচটা কিন্তু উইল ওই দিকেই কিন্তু সবাই তাকিয়ে, কারণ India is expected to win, the world champions are expected to win against U A E, Oman, এদের সঙ্গে তো জেতার কথাই। But having said that, I think the match for me is the all important game coming up against Pakistan on September fourteen. একবার আমি জাস্ট আমাকে একটু সময় দিন, আমি একটা মেসেজ করি যে গ্রুপে যে অগ্নি কেন, অগ্নির সমস্যাটা, অগ্নি আসছে না কেন।
আরে আর বলো না, my internet is absolutely gone for a toss. I am so sorry, I am so sorry. আমি বারবার কি মানে I am keeping disconnecting and joining back, keep disconnecting, joining back. So ওইটাই যেটা বলছিলাম যে ম্যাক্সিমাম একটা জিনিসই খারাপ হতে পারে, সেটা আমার ইন্টারনেট, সেটাই হয়েছে। So more or less sum summed up the match, Debashis da. Few questions for you. So এই ইলেভেনটাই কি তোমার মতে will will feature in on Sunday, or do you see any changes?
I doubt I doubt I doubt I doubt কেননা এই টিম নিয়ে তুমি পাকিস্তানের সঙ্গে তিন স্পিনারে যাবে কিনা। Yes, the ball is stopping and coming, it is it it seem like it is favouring the spinners, but having said that, আপনি কি তিনটে স্পিনার নিয়ে খেলতে চাইবেন, given that Abhishek Sharma can give you those couple of overs? সুতরাং আপনার যদি আমি বলবো যে একটু ভ্যারিয়েশন বাড়াতে গেলে you need a fast bowler in Arshdeep Singh. It's for strange, কেননা আর্শদীপ সিংকে আপনার খেলানো উচিত ছিল, খেলালো না because you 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 wanted to try out your all the three spinners, এবং তিনটে স্পিনারই কিন্তু তাদের সাধ্য মতন করেছে। Obviously Kuldeep Yadav is the stand out, but
Now, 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 Debashis, this will be very interesting. তুমি কি কুলদীপ বা বরুণ দুজনকে, দুজনের মধ্যে একজনকে বসাবে পাকিস্তান ম্যাচে? দুজনেই কিন্তু ডিসাইসিভ স্পিনার, ম্যাচ উইনিং স্পিনার।
তুমি অক্ষরকে বসাতে পারবে না, তুমি অক্ষরকে বসাতে পারবে না গিভেন his batting.
অক্ষরকে বসাতে পারবে না, কারেক্ট।
তোমাকে তার মধ্যে কুলদীপ কুলদীপ বা বরুণের মধ্যে একজনকে বসাতেই হবে। মানে বা দুটো স্পিনার খেলাতে গেলে তোমাকে আগে you you have to leave out Arshdeep Singh, যেটা আমার মনে হয় না একটু একটু ইউএই এর ক্ষেত্রে হয়তো তুমি বেঁচে গেলে, কিন্তু not some not against a team like Pakistan. সুতরাং let's see, কারণ অবভিয়াসলি ওয়েনসডে আমার ছুটির দিন, ভেবেছিলাম এন্টারটেনমেন্ট ম্যাচ, দূর কিসের এন্টারটেনমেন্ট শুভম বাবু, আপনি যে কি বলেন, ইউএই ম্যাচে আপনি এন্টারটেনমেন্ট দেখবেন।
You আরে যখন টস হচ্ছে, আরে এশিয়া কাপে যখন আজকে প্রথম ম্যাচে টস হচ্ছে, আমি দেবাশিস থেকে আমার আমাদের হোয়াটসঅ্যাপ চ্যাটটা দেখাও, দেবাশিস থেকে লিখেছি কি রে মাঠে তো দশটা লোক, আমাদের অন্যান্য ম্যাচে আমাদের কলকাতা ময়দানে আলতু ফালতু ম্যাচে অনেক বেশি লোক হয় এর থেকে। তো বলছে কে আসবে বলো ইন্ডিয়া ইউএইর ম্যাচ দেখতে, তুমিও অগ্নি যেরকম কে আসবে? হ্যাঁ, but but that is that is true. So fastest chase by Indian men's team in any T twenty match. আজকে সাড়ে চার ওভারে চেস করে দিয়েছে ষাটটা রান। বাট আরেকটা পজিটিভের কথা যদি বলি দেবাশিস দা, Shubman Gill played with a lot of intent, যেটা তোমাকে আমরা বলছিলাম যে সঞ্জু অভিষেককে তুমি খেলিয়ে খেলিয়ে এক বছর ধরে তুমি রেডি করলে, তুমি এখন শুভমনকে ভাইস ক্যাপ্টেন ডিক্লেয়ার করেছো, obviously he is going to open. So Abhishek started from ball one, সেটা আমরা এক্সপেক্ট করেইছিলাম, কারণ অভিষেক শর্মা এই এই টেমপ্লেটটাই ফলো করে খেলেন। He will go for his shots, he may get out but he will go for his shots. But great to see, এবং ওই যে ফ্লিকটা মারলো, step up, does it does it Debashis da, does it does it এইবার আমার তোমাকে প্রশ্ন, does it you does it remind you does it remind you of India's number three batter in twenty sixteen, that flick?
ও জুনাইদের সঙ্গে একদম ওই দুটো স্টেপ নিয়ে ওরকম একটা ফ্লিকে ছয়, একদম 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 মন, ওইটা বল না, মন ভরে যাওয়া একটা shot, hundred percent hundred percent what a shot. মানে যদি যদি বুমরার যদি বলটা হয়ে থাকে ball of the match, I think that six from Shubman Gill means and taking taking মানে walking down and flicking to to square leg boundary for a six, incredible shot, incredible shot, and and that speaks যে কি ধরনের ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছে শুভমান গিল। মানে অবভিয়াসলি ন বলে কুড়ি, I think that was a statement knock, that was a statement knock for me.
এক একদম
কারণ দেখো প্রেশার কিন্তু অনেক ছিল, because Shubman গিলকে দলে নেওয়াটা নিয়ে অনেক প্রশ্ন ছিল, there was a lot of debate, lot of questions, but এই যে নকটা will do do his confidence a world of good, leading to that game against Pakistan. And obviously দুই বন্ধুর এই যে বলে না মানে অভিষেক শর্মা এবং শুভমন গিল, ইন্ডিয়ান ক্রিকেট একটা দারুণ একটা ওপেনিং পেয়ার পেয়েছে। মানে দুজনের ধরনটাই হচ্ছে একটু সম্পূর্ণ difference. Shubman is lot more classical, technically sound, Abhishek Sharma is flamboyant. মানে এবং প্রথম বলেই ছয়, প্রথম বলেই হায়দার আলীকে যে ছয়টা মারলো,
প্রথম প্রথম বলে ছয়, তার পরের বলে চার।
পরের বলেই চার অবভিয়াসলি। তো সুতরাং I think it augurs well for India. অগ্নি যে ব্র্যান্ড অফ ক্রিকেট খেলছে, এবং এরপরে তোমার
আচ্ছা, এই এই এইখানে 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 দেবাশিস দেখো, we have actually sparked a debate which is good, we because আমরা মামা ভাগ্নের লাইভে যেটা বলি, we like debate. Shubham Mondal লিখছেন, I don't agree with the Kuldeep topic, test match আর এটা টি টোয়েন্টি ফরম্যাট দুটো আলাদা। শুভম বাবু, আমি কোন অ্যাঙ্গেল থেকে বলছি আপনাকে একটু বলি। এই দেবাশিস দ্বারা দেবাশিস দা আরো বেটার বলতে পারবে, কারণ গোটা ট্যুর দেবাশিস দা ইংল্যান্ডে ছিল।
আপনার কাছে আপনি ফ্রন্টলাইন স্পিনার ইংল্যান্ডে একজন নিয়ে গেছেন, that is Kuldeep Yadav. You have picked only one frontline spinner for the English tour, that is Kuldeep Yadav. Washington Sundar আপনার ফ্রন্টলাইন স্পিনার নন, হতে পারেন না, তিনি একজন batting allrounder. Washi has bowled well, but he is not your frontline spinner. এই ম্যাচ ঘুরিয়ে দেওয়া স্পিনার নয়, ম্যাচ ঘুরিয়ে দেওয়া কুলদীপ যাদব। খুব সহজ এক্সাম্পল, ধরুন আপনার কাছে অনিল কুম্বলে আছে এবং বীরেন্দ্র সেহবাগ, সচিন তেন্ডুলকর সবাই তো স্পিন বল করতে পারেন, but Anil Kumble is your frontline spinner, right? সেই সেই কুলদীপ যাদবকে আপনি ফ্রন্টলাইন স্পিনার একটা মাত্র স্পিনার নিয়ে গেলেন, এবং যেখানে আমরা দেখছি যে ইংল্যান্ড কিন্তু একজন ফ্রন্টলাইন স্পিনারকে খেলিয়েই যাচ্ছে। শোয়েব বশিরকে ইংল্যান্ড ওই আঙুল ভেঙে যাওয়া অব্দি খেলালো, তারপর they got in Jacob Bethell for the same purpose, they got they got Liam Dawson for the same purpose. সেখানে আপনি কুলদীপ যাদবকে নিয়ে গিয়ে পাঁচটা টেস্ট ম্যাচ বেঞ্চে বসিয়ে রাখলেন। আজকে কুলদীপ কামস এবং দেবাশিস দা যেটা বলে, I agree, because the batters did not read him at all. ইউএইর batters, they were all sea, তাদের পা নড়ছে না। মানে কুলদীপের যে গুগলিটায় বোল্ড হলো একজন, তার মানে বিবেক রাজদান হিন্দি কমেন্ট্রিতে বলছেন, देखिए उनका पैर दूसरे जगह है, सर दूसरा जगह है, बॉल दूसरे जगह से चला गया। <laughs> It's true, পা একদিকে, মাথা একদিকে, বলটা অন্য দিক দিয়ে বেরিয়েছে, বুঝতে পারেনি কুলদীপকে। But this is a point of debate, Debashis da, you benched your best spinner and he comes and proves on the first chance he gets.
And hopefully, hopefully আমরা সবাই চাইবে যে Kuldeep plays in the game against Pakistan. After this performance, after this performance, how can you drop a Kuldeep Yadav from the playing eleven?
Yeah, of course.
কিন্তু দেখুন, এবং কুলদীপকে যদি আপনাকে যদি দুই স্পিনারে যেতে হয়, it will the team management will have to take a call whether to play Kuldeep নালে বরুণ চক্রবর্তীর মতন এক মধ্যে একজনকে খেলাতেই হবে। বাকি দশজন মনে হয় they keep keep their place, মানে অটোমেটিক্যালি কিপ their place. আর এটা তো প্রমাণ হয়ে গেল যে Sanju Samson will get another opportunity, because আজকে তো ব্যাটিং এর সুযোগই পেল না। এবং সঞ্জু স্যামসন
পাকিস্তান পাকিস্তান ম্যাচে তুমি চেঞ্জ করবে না। পাকিস্তান ম্যাচে I don't think I I don't see a Jitesh Sharma coming.
আমার মনে হয় আর কোনো দরকার আছে। একমাত্র যদি আপনি যদি দুই স্পিনারে যান তাহলে একটা এক্সট্রা স্পিনার হিসেবে আর্শদীপ আসতে পারে, এই চেঞ্জই হতে পারে।
এই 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 কমেন্টটা নাও, এই এই কমেন্টটা পড়ো দেবাশিস দা, শুভম ঘোষ লিখেছে।
বাকি আমার তো মনে হয় না। সাতশো টাকা দিয়ে সাবস্ক্রিপশন নিলাম সোনি লিভের, লস হবে না তো? লস কেন হবে? পাকিস্তান পাকিস্তানের সঙ্গে তিনটে ম্যাচ আছে, কনসিডারিং যদি ইন্ডিয়া পাকিস্তান আর ইন্ডিয়া যদি দুজনেই খেলে তো you will get to watch three India Pakistan match.
ট্রু।
সব পয়সা উসুল হয়ে যাবে, নিশ্চিন্তে থাকুন।
আচ্ছা, এইখানে আমাদের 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 হ্যাঁ, আমাদের প্রশ্ন করেছে আমাদের প্রশ্ন করেছেন আমাদের প্রশ্ন করেছেন মনোরাজ, বলছেন তিলাক তিন নম্বরে দুটো সেঞ্চুরি করেছে, আর তাকে কেন, তার পজিশন কেন চেঞ্জ করা হলো?
কে জানো শুভম শুভ মন্ডল, শুভম শুভ মন্ডল আমার মনে হয় যে কি বলছে
কেন সঞ্জু পাঁচ নম্বরে, সে কি কোনোদিন পাঁচ নম্বরে খেলেছে? রিঙ্কু কেন টিমে নেই? এক এক করে বলি। এক নম্বর হচ্ছে তিলাকের পজিশন কিন্তু চেঞ্জ করা হয়নি আপনি যদি দেখেন। So initially when India line up at the toss, Tilak at three, Sanju at four, Surya at five, Shivam Dube at six, Hardik at seven, Axar at eight. So আগাগোড়া গৌতম গম্ভীরের একটা লেফট রাইট নিয়ে ফ্যাসিনেশন আছে। সো আগাগোড়া he has maintained that left right combination. Abhishek Sharma, Shubman Gill, Tilak left hander, Sanju right, Shivam Dube বা যদি কেউ খেলে তো পাঁচ ওখানে হলো, সূর্যা ছয় আপনার বা পাঁচ রাইট, আকসার আবার আপনার হার্দিক রাইট। সো আগাগোড়া you are maintaining the left right combination. I think that was my explanation for this line up at the toss. Surya পাঁচ নম্বরে দেখুন, সূর্যা সুযোগ মানে সময় সুযোগ বুঝে নিজেকে অদল বদল করে নেবে। আজকেই দেখুন তিনে চলে এলো, মানে more than half of the runs care Surya came in at three and finished it off. এবং যে শেষটা রিঙ্কু কেন টিমে নেই এটা দেবাশিস দা বলুক।
আপনি খেলাবেন কোথায় বলুন তো? আপনি রিঙ্কু সিংকে খেলাবেন কোথায়? আপনি মানে আপনি বলুন কাকে বসাবেন?
এবং যাও বা চান্স ছিল, যাও বা চান্স ছিল শিবম দুবে বা চান্স ছিল, শিবম দুবে আজকে তিন উইকেট নিয়ে নিয়েছে।
যিনি প্রশ্ন যিনি প্রশ্নটা উত্তর কাকে বসাবেন, মানে সেইটাই তো বলছি যে কাকে বসিয়ে কাকে রিঙ্কুকে খেলাবেন। মানে আনফরচুনেট হলেও এটা আপনাকে মানতে হবে, you have to play your best eleven. এবং দেখুন কম্বিনেশনের জন্য আপনাকে রিঙ্কুকে হয়তো বসাতে হচ্ছে। But having said that, but Jitesh Sharma, মানে অনেকেই এক্সপেক্ট করেছিল Jitesh Sharma might get an opportunity, but thanks যে সঞ্জু স্যামসন এর উপরে পারসিস্ট করলো। শৈল্পিক গিরি বলছে আমাদের রেগুলার কি বলছিলাম, সঞ্জু খেলবে তো একশো বার শৈল্পিক,
বলছেন না, আরেক আরেকটা আরেকটা কমেন্ট করেছি, India looks very balanced side, only one thought, where can you place Arsh, is there any place for him? Debashis দা যেটা বললো, you drop one of Varun or Kuldeep, but কাকে বসাবে তুমি?
আর কোনো উপায় নেই। আর আর আপনি যদি শিবম দুবেকে যদি বসিয়ে যদি আর্শদীপকে খেলান, then your batting gets a bit weakened. কেন Shivam Dube can play the long handle, can get you those quick runs. আর কি জার্মানি থেকে দেখছি আমি রেগুলার ভিউয়ার জয়, আরে জয় মোহনবাগান, দেবায়ন বাবু, দেবায়ন চ্যাটার্জি।
আরে জয় মোহনবাগানটা এখানে কোত্থেকে এলো,
দেখো
কি আশ্চর্য! জয় মোহন,
এটা প্রমাণ করে না যে
এটা ক্রিকেটের লাইভে জয় মোহনবাগানটা আচ্ছা দেবা এসে গেছে আমাদের রেগুলার ভিউয়ার। গিয়ে স্পিনার আর স্যামসনকে খেলিয়ে দিল, কুলদীপ নিজের জমে থাকা রাগ ফিল্ডে দেখিয়ে দিল। সানডে পাকিস্তানকে দুর্মুষ করলে ভালো লাগবে, অফিস থেকে ফিরতে ফিরতে খেলা শেষ। এ সবারই হয়েছে, অফিস থেকে ফিরতে ফিরতে খেলা শেষ, এটা ভালো হয়েছে।
হ্যাঁ,
না তবে এই দেখুন আধ ঘন্টা পিছিয়ে গেছে দেবায়ন বাবু, এই জন্য আধ ঘন্টা পিছিয়ে গেছে, আটটা থেকে ম্যাচ শুরু হচ্ছে, অল সেট ফর সানডে। আচ্ছা অনেকে বলছে পাকিস্তান ইউএস এর কাছে, ইউএসএ বলছি, কি একটা কি একটা লিখলো, পাকিস্তান কার কাছে একটা হারবে, এটা একটু শুরুতে লিখলো যে পাকিস্তান একটা টিমের কাছে অলরেডি হেরে, পাকিস্তানের ফার্স্ট ম্যাচ কার সাথে আপনারা বলুন না, আপনারা যদি একটু বলে দেন পাকিস্তানের ফার্স্ট
I think play against Oman বোধহয়। I think Pakistan play against Oman নাকি?
হতে পারে। সায়নদীপ দত্ত বলছেন পাকিস্তান ইউএই এর কাছে হেরে যাবে। না না এটা বাড়াবাড়ি করে লাভ নেই, কারণ ইউএই কে আজকে যা দেখলাম মোটামুটি এরা বাড়াবাড়ি করে লাভ।
এটা বাড়াবাড়ি, এটা বাড়াবাড়ি, এটা একটু বাড়াবাড়ি হয়।
ইউএই যা খেলেছে না, মানে সত্যি কথা বলতে মন জয় করে নিয়েছে সবাই।
এইটা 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 পড়ো, এই এইটা পড়ো, এই কমেন্টটা পড়ো।
ডিনার শেষ হলো না, এদিকে ম্যাচ শেষ হয়ে গেল, কি করা যাবে অনির্বাণ বাবু? অগ্নিরও তাই তো, অগ্নি এখন ডিনার করেনি, অগ্নি এই লাইভটা শেষ করে ডিনার ডিনার করবে। আমাকে বলছিল যে
আচ্ছা, শৈল্পিক কি সব লিখছে? শৈল্পিক বলছে Abhishek Sharma is the Travis Head of India. বাড়াবাড়ি করে লাভ নেই, একটা ওয়ার্ল্ড কাপ জেতাক তারপর ভাববো, একটা ওয়ার্ল্ড কাপ বা ডাব্লিউটিসি ফাইনাল জেতাক তারপরে ভাববো। অনেকে বলছেন তিলক কি তাহলে চারে খেলবে? We don't know. Sambit Das বলছেন আমার মতে সঞ্জুকে আমার মতে সঞ্জুকে নিন, আমার মুখে সঞ্জুকে মিনিমাম তিনে নিয়ে আসতে তো পারতো, Surya and Tilak one down করে খেলিয়ে নিতে পারতো। দেখুন সম্বিত বাবু, আজকের ম্যাচটা দেখে না ব্যাটিং পজিশন নিয়ে কিছু ডিসাইড করবেন না, এটা চেঞ্জ হবে।
আমার মনে হয় যে Tilak unfair on Tilak Varma as well.
আজকের match is an aberration.
আমি কেন বলছি, he is the number two two rank batter in T twenty rankings, এবং যে ধরনের যে ধরনের কনসিস্টেন্সি দেখিয়েছে লাস্ট ওয়ান ইয়ার, তাতে আপনাকে মানে বলছি না আপনাকে দেখুন ওয়ান সেকেন্ড it comes, আবার কিন্তু ঘুরে ফিরে সেই শুভমন গিলের আশাটাকেই নিয়ে কথা বলতে যে শুভমন গিলের ওপেনিং এ আসার পরে ফলে কি হলো, আপনাকে ব্যাটিং অর্ডারটা রিশাফল করতেই হতো, কিন্তু not at the expense of the top three. কেননা এখন তিলক বর্মা নাম্বার থ্রিতে কিন্তু কনসিস্টেন্সি দেখিয়েছে, he scored runs at a brisk pace, দারুণ স্ট্রাইক রেট রেখে he is the number two second rank batter in T twenty ranking. তারপরেও আপনি কি করে স্যাক্রিফাইস করবেন? And he also he is also a left hander. সুতরাং I I think uh, in that case দেখুন সঞ্জু স্যামসন I think yes, তর্কের খাতিরে বলতেই পারেন যে Jitesh Sharma would have been a better option at numbers uh, lower down the order because he's a he's a power hitter, but at the same time Sanju also, মানে সঞ্জুর ক্ষেত্রেও কিন্তু I think uh, um, the team management has showed.
এ আমি আজকে সকালে আমি সকালে মামা ভাগ্নে লাইভে কি বলেছিলাম, সঞ্জু হ্যাজ পপুলার ব্যাকিং, তোমাকে বলেছিলাম না? দুবাইতে আমি দু তিনটে পোর্টালে চ্যানেলে দেখছিলাম, টিম ম্যানেজমেন্টের পপুলার বিলিফ হচ্ছে Sanju will make the cut for the eleven, খেলিয়ে দিয়েছে ঠিক। সৈকত বসাক বলছেন ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তান ফাইনাল হবে এবার, mark my words, I also think the same, আমি শুরু আগেই বলেছি। রাজেশ বন্দ্যোপাধ্যায় লিখছেন আমাদের যখন লাক্সারি আছে কুলদীপ আর বরুণ দুজনকে খেলানোর আমরা কেন অ্যাডভান্টেজ নেব না, প্রতি ম্যাচে দুজনকে খেলানো উচিত।
কিন্তু তাহলে কাকে বসাবেন? শিবম দুবে?
না মানে যে টিম খেলেছে সেই টিমই খেলুক, রাজেশ বাবুর বোধহয় সেটাই বক্তব্য যে আজকে যে টিম খেললো সেই টিমই খেলুক। সো এই আর এই আর কি more
Interesting, Rajesh Babu, I think Rajesh Babu makes a very interesting point. আপনি এই টিম নিয়ে পাকিস্তানের সঙ্গে খেলবেন?
I I I will want another frontline seamer. But I don't want Hardik and Bumrah to share the new ball. I will want another frontline seamer versus and তুমি আর্শদীপকে খেলাবে না কেন? Arshdeep is left armer, gives you that angle, gives you that swing, very good at death, slower আছে, yorker আছে, short ball আছে. Why will you not play Arshdeep? Gives you that natural left armer's left armer's angle. তো জিজির তো লেফট রাইট নিয়ে প্রচন্ড মাথা ব্যথা, তো খেলিয়ে দিক বুমরা আর্শদীপকে, দুই দুই ওভার করে পাওয়ার প্লেতে চার ওভার দিক, then you have Varun whatever, মানে Kuldeep, Varun and Hardik and others to follow. But I I I I যা বলা যায় না, বাট জিজি যেরকম আনপ্রেডিক্টেবল, হয়তো এই সেম লাইন আপ খেলিয়ে দিল, বলা যায় না। শুভম ঘোষ লিখছেন, ইন্ডিয়া ইংল্যান্ডের খেলা দেখার পর এটা দেখে মনে হচ্ছে বিরিয়ানি খাওয়ার পর মুড়ি চানাচুর খাচ্ছি। এটা ভালো, এটা ভালো, এটা ভালো, এটা ফ্যান্টাস্টিক।
কি সব কমেন্ট শুভম, কি সব কমেন্ট করছো? ইন্ডিয়া ইংল্যান্ড খেলা দেখার পর মনে হচ্ছে বিরিয়ানি খাওয়া বিরিয়ানি খাওয়ার পর মুড়ি চানাচুর খাচ্ছে।
That's that's more or less. সাম্যদীপ বিশ্বাস বলছে, গুড ইভিনিং, সিরিয়াসলি জিজি কেন জানি না বেশ কিছু সময় স্টিরিওটিপিক্যাল ডিসিশন নিয়েই থাকে। আর্শদীপ টপিকে বললাম, ইন্ডিয়ান ক্রিকেটের সুপারস্টার থিওরি পুরো তুলে দেবে, আশা করা যায়। শৈল্পিক লিখছে বরুণের জায়গায় আর্শদীপ, but Shailpik, the sample size is too small, how can you drop Varun? Champions ট্রফিতে ওই পারফরমেন্স, আজকেও উইকেট নিয়েছে কিন্তু, so how can will you drop Varun?
আরে আরে একটা একটা কমেন্ট এসছে, এই কমেন্টটাকে নাও। দেবায়ন একটা তোমাকে কমেন্ট করেছে, তোমাকে অ্যাড্রেস করে, দেবায়ন চ্যাটার্জি।
কি, কোথায় কোথায়? শুনলাম চিমা ওকরি রাতে তিরিশটা রুটি খেত, অগ্নি তুমি আজ কটা খাবে? আমি সব জমিয়ে রাখছি রোববারের জন্য, পাকিস্তানকে হারাই তারপর।
মানে তুমি আজকে খাবে না রাত্রে?
না আজকে খাবো, কিন্তু অত বেশি খাবো না, বিরিয়ানিটা রোববারের জন্য তুলে রাখছি।
আচ্ছা, বিরিয়ানি খাবে। মানে উনি বলছেন যে
পাকিস্তানকে পাকিস্তানকে হারালে ফুল। চিমা ওকরি রাতে তিরিশটা রুটি খেত, অগ্নি তুমি আজ কটা খাবে প্লিজ। সৌভিক ঘোষ লিখছেন আজকে অভিষেককে বোলিং করানো যেত, একদম অনেককে অনেক কিছু করানো যেত, কিন্তু অভিষেককে বোলিং করার আগেই অল আউট হয়ে গেছে, অভিষেককে হয়তো আনতে মানে এটা সূর্যা কুমার যাদবও বাপের জন্মে ভাবেনি শিবম দুবে তিন উইকেট নেবে। সূর্যা কুমার যাদব শিবম দুবের একটা বল পড়ে ভিশাসলি ঢুকলো ভেতরে, যেটা একটা ফালতু রিভিউ নষ্ট করলো।
বাট বাট
Plumb struck in front middle. ক্রিকইনফোতে দারুণ লিখেছে, ক্রিকইনফোতে বলছে ball tracking coming up, the ball didn't hit off, the ball didn't hit leg, because guess what, the ball is smashing in middle. এটা দারুণ লিখেছে,
বাট Ideal বল যে প্রথম যে উইকেটটা নিয়েছিল না, পিওর, মানে এই একদম ওই যে আউট আউট সুইং করে যে বল ব্যাটটা ছুঁয়ে গেল, I think that was a very very মানে প্রথম প্রথম ওভারেই।
বলে ball tracking. And actually actually this is very interesting, কারণ the seam uh, the seam movement Dube got will keep Pakistan interested. Pakistan, a lot of good bowlers to encash encash the seam movement.
দেখো, it's very tricky call, আমি বারবার বলছি, আমরা দেখেছি, আমরা শুনেছি যে বিভিন্ন রিপোর্টে যে অনেক ঘাস ছেড়ে রাখা আছে, বাট ইন্টারেস্টিংলি আজকে কিন্তু বেশ ভালো কিন্তু স্পিনাররা হেল্প পাচ্ছিল। তো that will be a very interesting call যে whether the team management will go in with an extra seamer নাকি না এই তিনটে স্পিনার নিয়ে পাকিস্তান ম্যাচে খেলবে। I think it's a very very tricky call Agni. আমার আমার কেন যেন মনে হচ্ছে যে
I I I will want I am absolutely with you on this, Devashish. I I will definitely want uh, Arshdeep in the side. Arshdeep in the side. I'll definitely want. Shoilpik লিখছে রবিবার পাকিস্তানকে ধুয়ে দেবো।
you want you want an extra seamer. You cannot, Hardik Pandya cannot be a frontline seamer.
আমি বলছি আমি বলছি লাক্সারিটা আছে একটা left arm, proper left arm left arm bowlers are special. You have a left arm, natural left armer. Why will you not play him?
তুমি দরকার হলে যদি Spinner খেলাতেই চাও, আর্শদীপকে খেলাও in place of Shivam Dube. Shivam Dube তিনটে উইকেট পেলেও get play Arshdeep Singh because of his variation. তাহলে তোমার দেখো, তাহলে কতগুলো অপশন হয়ে গেল। You have a Bumrah, Arshdeep, Hardik, then you have three front line spinners, then you have an Abhishek Sharma. তোমার কাছে আটটা option. But then I I think
But এই again that that goes back ওইটাই, মানে কারণ জিজি দেখুন, কাম what may, এটা আমরা ইংল্যান্ডেও দেখেছি, আগে টি টোয়েন্টিতে দেখেছি, আট অব্দি ব্যাটিং খেলাবে, মেক নো আটে আট অব্দিও ব্যাটিং খেলাবে জিজি। So going back to Debashis Das original logic, you drop either Varun or Kuldeep, drop one of Varun or Kuldeep. এছাড়া আপনার কাছে Option কি?
very interesting.
সৈকত বলছে আজকে তো সঞ্জু উইকেট পেয়ে যেতাম। হ্যাঁ সত্যি, আমি আর দেবাশিস দাসকে গিয়ে বল করলেও হয়তো উইকেট পেয়ে যেতাম। But all in all, this is about it. Fifty eight all out, four point three overs, India chase this down. Fastest chase by Indian Indian team in men's T twenties. Thank you so much for joining the post match live. আমার ইন্টারনেট ভীষণ জিটারি, so much so cooperative. মাঝে মাঝেই ডিসকানেক্ট হয়ে যাচ্ছিল internet. You kept on talking through the live. Thank you so so much for being so cooperative.
আরে no problem.
Thank you so much for engaging with. এবং আগামীকাল সকাল নটায় রেভস্পোর্টস বাংলায় প্রতিদিনের মতো মামা ভাগ্নের লাইভ নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। শুভরাত্রি and India start off their Asia Cup campaign with bang. Thank you for watching.